গত কয়েকদিন আগে, এদিক দেখেন, গত কয়েকদিন আগে একটা স্টেজে আল্লামা মামুনুল হকের ওস্তাদ মামুনুল হককে একটা চপটাঘাত দিয়েছে, চর দিয়েছে আদরের, মারহাবা কোন। এটা নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া তোলপাড়, এক একজন সেই রকম মাসলা দিচ্ছে, বলতেছে এটা ভালোবাসার চর, কেউ বলতেছে না এটা মোহাব্বতের চর, কেউ বলতেছে এটা শাসনের চর, কেউ বলতেছে না না এটা জালালি ফয়েজের চর, আবার কেউ বলতেছে না না এটা মারেফাতি চর। আমি মনে হয় কথা আপনাদেরকে বুঝাইতে পারলাম না। মূলত বিষয়টা আমি নেট ঘাটে যা দেখলাম, মামুনুল হক যখন আলোচনা করতেছিলেন, আল্লামা মামুনুল হক, ওনার সামনেই বেশ কিছু ক্যামেরা ছিল। ওনার ওস্তাদ এসে বলতেছে, কেন মামুন তোমার সামনে ক্যামেরা কেন, ক্যামেরা কেন সরাও নেই? যাই হোক, এক পর্যায়ে উনি আদরের সহিত বা শাসনমূলকও হইতে পারে, ওনার গালে আস্তে করে একটা চপটাঘাত দিয়েছে বা চর দিয়েছে। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ লাফালাফি, তাতে মনে হচ্ছে বাংলাদেশ যাওয়া যাওয়া ভাব। আমি তো আলোচনার প্রথমে বলেছি আবেগী হওয়া যাবে না, আবেগী হওয়া যাবে না। বাংলাদেশের সিংহ পুরুষ যদি থাকে তাহলে হাতে গোনার মধ্যে আল্লামা মামুনুল হক একটা। এই কথা কন না কেন? জি, তাহলে ওনাকে যিনি স্টেজে দাঁড়ায়া শাসন করার ক্ষমতা রাখে বা সোয়ার দেওয়ার ক্ষমতা রাখে, সেটা ভালোবাসার বলেন, শাসনের বলেন, যে কোনোটাই বলেন না কেন, উনি সাধারণ মানুষ। কথা বলেন না কেন, সাধারণ মানুষ। তবে আমার যেটা মানে ব্রেন বা আমার যেটা ধারণ ক্ষমতা বা আমার যেটা বুঝ বা আমার যতটুকু এলেম বা আমার যতটুকু গবেষণা, কোনো অনুষ্ঠানে রাসূলকে সাহাবীদেরকে ভালোবেসে চর দিছিল? কথা কয় না। শাসন করে চর দিয়েছে? এটা অবশ্যই দৃষ্টিকটু একটা বিষয়। যে ওস্তাদ আল্লামা মামুনুল হককে চপটাঘাত দিয়েছে, এটা দৃষ্টিকটু বিষয়। এই বিষয়টা অন্যভাবেও তিনি করতে পারতো। যাই হোক, মিস্টেক হয়ে গেছে, এটা নিয়ে আর বেশি লাফালাফি করা আমার মতে আমি বলতেছি ঠিক না। আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা পড়ি আমিন।